নাড়াচাড়া হয় না তখন বাতাসে সব ময়লা এক কিনারে নিয়ে যাবে পানিটা থেকে যাবে কিন্তু ময়লা তো যাবে বালিতে থেকে যাবে বালিটা নিচে পড়ে যাবে কখন পানিটা যখন স্থির থাকবে তখন বালিটা নিচে পড়ে যাবে ওই পানিটা যখন প্রেস হয়ে যাবে তখন ইঞ্জিল দিয়ে পানিগুলো খালি মাঠের উপর রেখে দিবে দুই একদিন দুই একদিন হ্যাঁ দুই একদিন এছাড়া হবে না কিন্তু পানিটা ওখানে যখন একটু একটু করা হবে তারপরে আবার ওখান থেকে নালি দিয়ে ওই পলিথিনের উপর দিয়ে দিবে যেগুলি ময়লা যেগুলি জমে গেছে এগুলি তো লবণ হবে না লবণ হলে ওইটা ময়লা হয়ে যাবে ওই ওই পাশে যেগুলি সাদা দেখছেন পলিথিন ওইটা কিন্তু অলরেডি পানি শুকাই গেছে সেজন্য সাদা হয়ে গেছে এই চার পাঁচ দিনের মতো পানিগুলো যখন পলিথিনের উপর থাকে এক ইঞ্চি করে দিবে পানিগুলো পরবর্তীতে আপনার পাঁচ দিনের মতো নাড়াছাড়া না করলে এই পানিটাই লবণ হয়ে যাবে কি জন্য রুদে শুকায়া পানিটা আস্তে আস্তে সাদা হয়ে যাবে তেমনি আপনারা সাগরে যাওয়ার পথে হাতটা ভিজেবেন রুদে শুকাই যাবে আপনাদের হাতও লবণ ফুটে যাবে উঠবে কারণ ওই পানিটাই আপনার মিষ্টি পানি দিয়ে কোনোদিন লবণ হবে না এই লবণটা আপনি পানিতে বিলাই দিবেন হাতে লবণ থাকবে না আবার যদি কি আপনি হাতটা উপরে তুলে রাখেন শোকাতে শোকাতে আপনার হাতে লবণ ফুটে যায় এগুলো কেমন লাভজনক কেমন এটা লাভজনক বলতে আমাদের এখানে অর্গানিক কিছু ছাড়া পানি দিয়ে তৈরি হয় এই পানিকে কিভাবে আপনার পরিষ্কার করতে হয় এটা প্রথমে বুঝাই দিয়েছি কিন্তু বালি পানি থেকে কিভাবে আনি যখন নাড়াচাড়া করবে না নিচে পড়ে করে বালিটা বড় টাল গুলো হচ্ছে লবণ আপনার অর্গানিক এটা যত রোদ পড়বে তত সাদা হবে যত রোদ পড়বে তত পানি গলে যাবে ওখান থেকে একটু একটু পানি থাকতে পারে ওইটা গলে যাবে শর্ষে একেবারে সাদা পিউলি হয়ে যাবে আর এখানকার লবণ হচ্ছে মোটাল দানা আপনার এখানে আমাদের কেজি চলে ষাট টাকা পাঁচ টাকা ছয় টাকা বেশি দাম বাড়লে দশ টাকা আপনাদের ওখানে যেতে যেতে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হয়ে যায় কারণ আপনাদের ওখানে যেতে যেতে লবণটা কিন্তু অনেক দিন থাকবে আমাদের এখানে কিন্তু ছয় মাসের সিজন ছয় মাসের সিজনের পরে যতগুলো লবণ আছে সব বাইরে দিয়ে দিবে গোড়া করে ওখানে ফুট মিক্স করে অনেক দিন থাকার জন্য আপনি যদি কি একটা মোটা দানা গোড়া করে ফেলেন ওইটা পানিতে বাঁচলেই সাথে সাথে মিলিয়ে যাবে মোটা দানাটা কিন্তু একটু সময় লাগবে সেই জন্য আমাদের এখানে যে মোটা দানা এটা আপনি দুই বছর পর্যন্ত রাখতে পারবেন ওই যেটা ফিনিশিং দিয়ে গোড়া করা হয় ওইটা আপনি এক বছরের মতো রাখতে পারবেন এবার পানি হয়ে যাবে ঠিক আছে চলেন তাহলে এটাই হচ্ছে আমাদের ঐতিহ্য আমাদের মহেশখালীর এইগুলি ঐতিহ্য তিনটা জিনিস ঐতিহ্য মানে সারা বাংলাদেশের জন্য ঐতিহ্য মহেশখালী দ্বীপের মধ্যে কোনো দ্বীপে পাহাড় নাই আমাদের দ্বীপে পাহাড় একটাই পাহাড় ওটা কিন্তু পুরো মহেশখালী গেরা মাঝখানে তো মিষ্টি পানের বরজগুলি দেখতে পারছেন ওই দেখেন এখানে মিল চলতেছে আমাদের আছে বিদ্যুৎ উৎপাদন করা হয় উইন্ড মিল